দাজ্জালের আবির্ভাব প্রিয় দর্শকবৃন্দ আজ আমরা দাজ্জাল সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে যাচ্ছি তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন আসসালামু আলাইকুম ও সাল্লাল্লাহু সাল্লু আলিয়াল্লাম বলেছেন দাজ্জাল ততক্ষণ পর্যন্ত বের হবে না যতক্ষণ না মানুষ তার কথা ভুলে যাবে মেম্বার থেকে দাজ্জালের আলোচনা উঠে যাবে দাজ্জাল প্রকাশের পূর্বে মুসলমান এবং রোমান খ্রিস্টানদের মধ্যে বড় ধরনের কয়েকটি যুদ্ধ সংগঠিত হবে আল্লাহর রহমতে মুসলমান গণ চূড়ান্ত বিজয় অর্জন করবেন মোয়াজবিন জাবল রাজি তালা আনহু হইতে বর্ণিত নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন জেরুজালামের জনবসতি বিদ্যমানে মদিনার বিনাশ মদিনার বিনাশ মানে বিশ্বযুদ্ধের সূচনা বিশ্বযুদ্ধের সূচনা মানে কনস্টান্টিনোপুলের বিজয় কনস্টান্টিনোপুলের বিজয় মানে দাজ্জালের আবির্ভাব মোহাম্মদ সাল্লুসাল বলেছেন দাজ্জাল প্রকাশের পূর্বের তিন বছর মহাদুর্ভিক্ষের মধ্যে দিয়ে অতিবাহিত হবে প্রথম বছর আল্লাহ আসমানকে এক তৃতীয়াংশ বৃষ্টি এবং জমিনকে এক তৃতীয়াংশ ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবেন। দ্বিতীয় বছর আল্লাহ আসমানকে দুই তৃতীয়াংশ বৃষ্টি এবং জমিনকে দুই তৃতীয়াংশ ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবেন তৃতীয় বছর আল্লাহ আসমানকে সম্পূর্ণ বৃষ্টি এবং জমিনকে সম্পূর্ণ ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবেন ফলে এক অ্যাপটাও বৃষ্টি বর্ষিত হবে না একটি শস্য অঙ্কৃত হবে না বৃষ্টিময় ছাড়া সকল ছায়াদার বস্তু ধ্বংসের মুখে পড়ে নিঃশেষ হয়ে যাবে অর্থাৎ গাছপালা বৃক্ষ ফুল হয়ে যাবে একথা শুনে এক সাহাবি রসুল সাল্লাহ আলিয়াকে জিজ্ঞেস করলেন সেদিন তাহলে মানুষ কি খেয়ে জীবন ধারণ করবে আল্লাহর প্রশ্নের উত্তরে নবীজ সাল্লাহ আকবর পাঠ এবং পাঠ মানুষের পাকস্থলিতে খাদ্যের কাজ দিবে তারপর দাজ্জাল তার দলবল নিয়ে আত্মপ্রকাশ করবে দাজ্জাল বিশ্বের প্রতিটি শহরে প্রতিটি অঞ্চলে গিয়ে পৌঁছাবে পৃথিবীতে তার অবস্থান মেয়াদ হবে চল্লিশ দিন প্রথম দিন এক বছর দ্বিতীয় দিন এক মাস তৃতীয় দিন এক সপ্তাহ এবং অবশিষ্ট দিনগুলি স্বাভাবিক দিনের মতন হবে দুই কানের মাঝে চল্লিশ গজের ব্যবধান এমন ঘাঁধায় সে আরোহণ করবে দর্জারের কিছু ক্ষমতা থাকবে যেমন মৃত্যু মানুষকে জীবিত করা পশু পাখির সাথে কথা বলা ইত্যাদি সে মানুষের কাছে এসে বলবে আমি তোমাদের পালন কর্তা তার দুই চোখের মাঝে আরবিতে অবিশ্বাসী এলাকা থাকবে শিক্ষিত অশিক্ষিত সকল মুমিন সেটি পড়তে পারবে মক্কা মদিনা সারা প্রতিটি শহরে প্রান্তরে সে পৌঁছাবে ওই সময় ইমান রাখা খুবই কষ্টকর হয়ে যাবে যাদের নড়ে বড়ে ইমান তারা দাজ্জালকে বিশ্বাস করবে দাজ্জালকে খোদা মানবে ফলে দাজ্জাল আকাশকে বলবে বৃষ্টি দিতে তারপর বৃষ্টি হবে জমিনে দাজ্জালের কথায় শস্য ফলবে ফলে দাজ্জালের কথায় বিশ্বাসী মানুষ সাময়িক সময়ের জন্য সুখী জীবনযাপন করবে অন্যদিকে যারা দাজ্জালকে খোদা মানবে না তাদের দিন কাটবে কষ্টে এভাবেই দাজ্জাল মানুষের ইমান নষ্ট করবে এই চল্লিশ দিন ধরে চল্লিশ দিন অতিবাহিত হওয়ার পর দাজ্জালের বিনাশ হবে কোথায় বহুত পর্বদের চূড়ায় উঠে মসজিদে দিকে তাকিয়ে নবী করিম সাল্লিয় সাল্লাম তার অনুসারে বলেন তোমরা কি ওই সাদা প্রাসাদটি দেখতে পাচ্ছ অর্থাৎ মসজিদে নবমী সেখানেই তার বিনাশ ঘটবে আল্লাহ আমাদের দাজ্জালের ফেতনা থেকে রক্ষা করার তৌফিক দান করুন আমিন